এই দেশের সার্বভৌমত্বের ব্যাপারে যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা রক্ত দিতে যেমন প্রস্তুত, হককে দাফন করার জন্য যারা ওপেনে গোপনে ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা রক্ত দিতে প্রস্তুত। সাহাবায়ে কেরাম শুধুমাত্র গুহায় ধ্যানই করতেন না, সাহাবায়ে কেরাম গুহায় ধ্যান করার পাশাপাশি যখন খবর আসছে ইসলামের শত্রুরা ইসলামকে দাফন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে মেতে উঠেছে, ঠিক ওই মুহূর্তে সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত দিয়ে ইসলামের পতাকাকে পথ পথ করে উড়িয়েছেন। এই ধারাবাহিকতা আজকে মধ্যের চরের মানুষও আপনারা ঘাম জড়িয়েছেন, এটার সাক্ষী। মনে রাখবেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। এই দেশে আবারও আহলে সুন্নাত ওয়াল জামাত প্রমাণ করেছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আমাদেরকে অনেকভাবে অনেক কথা বলা হয়, বলতে পারবেন যতদিন আলোচনা করেছি ভৈরব কোরআন সুন্নাহর বাইরে কথা বলেছি? দুইটা নাই তিনটা নাই, ফজর পর্যন্ত ওয়াজ করেছি। এই ভৈরবে পাঁচটা মাহফিল করছি কোন একদিন, তিনটা মাহফিল তো অ্যাভেলেবল করছি। তবে আপনারা আওয়াজ করে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে? সেই রব আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য। মধ্যাচরের মানুষ অহংকার করেন না, এই ভৈরবের মানুষ অহংকার করেন না, আর সুন্নিরা অহংকার করে না। সুন্নিরা একটা কথা বলে, যদি জামাত চলে আসে, মানুষ মারা গেলে তার কাছে যাবেন, গিয়ে দেখবেন যে মানুষটা আপনার সঙ্গে চা পান করেছে, খাবার খেয়েছে, খেলাধুলা করেছে, তার নিতর দেহটা লম্বা হয়ে পড়ে আছে, হাত লড়াইতে পারে না। যদি ভালো লাগে একবার মৃত্যুর খাটের পাশে যাবেন গোসল করানোর সময়, গিয়ে দেখবেন যেই মুখ দিয়া কুলি করেছে, যেই হাত দৌত করেছে, সেই হাত আর নিজে দৌত করতে পারে না, তার মুখের মধ্যে পানি দিতে পারে না, কুলি করতে পারে না, নিতর দেহ পড়ে আছে। আমার যুবক ভাইরা, যদি একবার মনে চায় গুরুস্থানে যাবেন, গিয়ে দেখবেন তারা কত নিতর দেহের মতো পড়ে আছে, কথা বলতে পারে না। এই জন্য রসুল বলছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে অনুমতি দিলাম, কারণ কবর জিয়ারত করলে অন্তরটা নরম হয়, আখিরাতের কথা স্মরণ হয়। আজকে আমরা জিয়ারত করতে গেলে বহুত ফতোয়া দেয়, দেয় কি দেয় না?